অবাক করা ঘটনা নয়, ব্যাপারটা আগে থেকেই আন্দাজ করা গিয়েছিল। চেষ্টা করেও মণিপুরের পরবর্তী মুখ্যমন্ত্রী নির্বাচন করতে পারেনি বিজেপি, যে কারণে এবার সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হলো। গত রবিবার সন্ধ্যায় এক প্রকার বিনা নোটিশে পদত্যাগ করেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরেই মুখ্যমন্ত্রিত্ব ছাড়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করেন তিনি। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দেন বীরেন সিং। তার ইস্তফার পর মণিপুরে সরকার পরিচালনার জন্য নতুন কোনো মুখকে মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নিতে পারেনি বিজেপি। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটি সরকারি বিজ্ঞপ্তিতে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বয়ানে লেখা রয়েছে, তিনি মণিপুরের রাজ্যপালের থেকে রিপোর্ট পেয়েছেন। ওই রিপোর্ট দেখে এবং অন্য তথ্যগুলির ভিত্তিতে মনে হয়েছে সংবিধান অনুসারে সেখানে সরকার চালানো সম্ভব হচ্ছে না। বীরেন সিংয়ের পদত্যাগের দাবিতে গত ১.৫ বছর ধরে মণিপুর অস্থির ছিল। বারে বারে পদত্যাগের দাবি উপেক্ষা করে শেষে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরামর্শে ইস্তফা দেন। রবিবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত কয়েক দফায় বৈঠক করেন তিনি, কিন্তু সর্বসম্মতভাবে কাউকেই মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে বেছে নিতে পারেননি। গত ১.৫ বছরেরও বেশি সময় ধরে তপ্ত রয়েছে মণিপুর। ২০২৩ সালের মে মাসের প্রথম মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে সে রাজ্যের পরিস্থিতি। মাঝে কিছুদিন বিরতির পর গত বছরের সেপ্টেম্বর মাসে মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়। জ্বালিয়ে দেওয়া হয় বহু বাড়িঘর। দফায় দফায় সংঘর্ষ চলে মণিপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের বেশ কয়েকজন বিধায়কের বাড়িতেও হামলা চালায় উন্মত্ত জনতা। পরিস্থিতি সামলাতে মণিপুরের বেশ কিছু জেলায় কারফিউ জারি করা হয়, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবাও। বিভিন্ন সরকারি ও বেসরকারি সূত্র মতে মণিপুরে এ পর্যন্ত কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে, গৃহহীন আরও অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে অতীতে বারবার প্রশ্ন উঠেছে। মাস ছয়েকের মাথায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রাজভবনের দিকে রওনা হয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু নাটকীয় ঘটনা ঘটে মুখ্যমন্ত্রীর বাসভবনের বাইরে। একদল মহিলা মুখ্যমন্ত্রীর হাত থেকে পদত্যাগপত্র কেড়ে নেন। তারা দাবি করেন বীরেনের পদত্যাগ করা চলবে না। গাড়ি ঘুরিয়ে বাড়ি ফিরে যান এন বীরেন সিং। তবে শেষমেশ মণিপুরে জাতি দাঙ্গা শুরুর ৬৪৯ দিনের মাথায় রবিবার পদত্যাগ করেন বীরেন সিং। কি এমন ঘটেছে যে রবিবার আচমকাই পদত্যাগ করেন মণিপুরের মুখ্যমন্ত্রী? আসলে দলীয় বিধায়কদের আস্থা হারান বীরেন সিং। তার স্বজাতি মেইতেই বিধায়করা পর্যন্ত মুখ ফিরিয়ে নিয়েছেন।
বিজেপির সিংহভাগ বিধায়কের আস্থা হারিয়ে গদি বাঁচানোর তুমুল চেষ্টা চালাচ্ছিলেন বীরেন সিং। কিন্তু এবার পাশে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ থেকে বীরেনকে সরে যেতে বলেন। শাহের সিদ্ধান্ত জানার পর আর দেরি করেননি বীরেন সিং। এক বছর আগে বীরেন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন কুকি জনজাতির আন্দোলনের চাপে। স্বজাতি বীরেনকে তখন রক্ষা করতে এগিয়ে গিয়েছিল মেইতেইরা। মেইতেইদের নারী সংগঠনের সদস্যরাই ঘিরে রেখেছিল মুখ্যমন্ত্রীর বাসভবন। তারা মনে করেছিল স্বজাতি বীরেনের পদত্যাগ কুকিদের সঙ্গে লড়াইয়ে তাদের পিছিয়ে দেবে। বীরেন থাকা মানে মেইতেইরা নিরাপদ। কিন্তু মেইতেইদের আশা পূরণ হয়নি। কুকিদের আক্রমণ থেকে মেইতেইদের রক্ষা করতে পারেনি বীরেনের সরকার। গত এক দেড় মাসে বেশিরভাগ হামলার শিকার হয়েছে মেইতেইরা। কিন্তু এসবের মাঝেও বীরেন দিন গুনছিলেন অমিত শাহের মুখ থেকে বিজেপি বিধায়কদের তার পাশে থাকার বার্তার জন্য। কিন্তু বীরেনের সেই ইচ্ছায় জল ঢালে গত সপ্তাহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ। গত বছর একটি ফোনালাপ ফাঁস হয়েছিল, তাতে একজনকে কুকিদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করতে শোনা যায়। অভিযোগ, ওই কণ্ঠস্বর মুখ্যমন্ত্রী বীরেনের। এ নিয়ে সুপ্রিম কোর্টে হওয়া মামলায় প্রধান বিচারপতি সরকারের কাছে ওই ফোনালাপের ফরেন্সিক রিপোর্ট চেয়েছেন। তাৎপর্যপূর্ণ হল, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে তলব করেন বীরেনকে। জাতি দাঙ্গা শুরুর পর থেকে এতদিন পর্যন্ত বীরেনকে সমর্থন জুগিয়ে গিয়েছেন শাহ। মনে করা হয় সেই কারণেই মণিপুর নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাথা গলাননি। কিন্তু চলতি পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির শীর্ষ নেতৃত্বকে বীরেনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে হয়। বীরেনের পদত্যাগের কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতির শাসন জারি হলো মণিপুরে। রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে ঠিকই, তবে বিধানসভা জিয়ে রাখা যাবে। মাস 6 রাষ্ট্রপতির অধীনে থাকার পর ততদিনে সর্বসম্মতভাবে নতুন মুখ্যমন্ত্রী বাছাই করা সম্ভব হবে বলে মনে করছে বিজেপি নেতৃত্ব। Bureau report, Samay Kolkata. Bureau report, Samay Kolkata.